নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ সোমবার, বাবার মাথায় জল ঢালার জন্য আমি রেডি হয়ে গেছি। এই যে এখানে ফুল, দুধ, গঙ্গার জল, বেলপাতা আরও যাবতীয় জিনিস নিয়ে নিয়েছি। পৌঁছে গিয়েছি আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, চার শিব মন্দির, সেইখানে জল ঢালতে। এই যে আমার মেয়ে সামনেই দাঁড়িয়ে আছে, সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটি, ভীষণ জাগ্রত বাবা, তাই আজ জল ঢালতে এসেছে। আবার মেয়েও এসেছে সঙ্গে। খুব সুন্দর সাজিয়েছে এইখানে। সন্ধেবেলায় এখানে বাবার উপলক্ষে ভোগ দেয়। আমার জল ঢালা চলছে। খুব সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর ভিতরটা, অনেক লোকের সমাগমও হয়। আমরা সকাল সকাল বা স্নান করেই বাবার মাথায় জল ঢালতে গিয়েছি। এই যে এটা হচ্ছে চার শিব মন্দির। আগে এই বাবার শুরু হয় জল ঢালা, তারপরে এখানে একটা দেখুন, এখানে একটা বাবা আছে, এই যে আর একটা। প্রতিটা বাবাই খুব সুন্দরভাবে সাজানো আছে, প্রতিটা মন্দিরগুলো।